আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এখানে দেখা যায় twenty percent thirty percent mixed হাফসিট টাইপের শাড়িগুলো এবং কাতান শাড়িগুলো। এগুলো রিজেক্ট আছে, হয়তো দুই এক পিস ফ্রেশও থাকতে পারে, কিন্তু সব রিজেক্ট বলে গণ্য হবে। আজকের অফার প্রাইস তিনশো টাকা। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওটা না দেখে মিস মানে মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এগুলো আঁচল, এগুলো আঁচল, এখান থেকে একটু লাইট হয়ে গেছে, ম্যাচিং লাইট তো বোঝা যায় না। প্রাইস মাত্র তিনশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। দেখেন রোজা কালার, ফ্রেশ শাড়ি তিনশো টাকা। কাতানের মধ্যে প্রত্যেকটা কাতান সমস্যা সমস্যা ছাড়া নাই। দেখা যায় অনেক টাইমে আপনারা এগুলো দিয়ে কাটিং টাটিং শিখেন বা জামা টামা বানানো হয়, বিভিন্ন ধরনের সামগ্রী বানান। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, ঠিক আছে। এই ভাঁজটা তো একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো। তিনশো টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়ে, না হলে কিন্তু পাবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, তিনশো টাকা। আঁচল, আঁচল সমস্যা আছে, সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে গণ্য হবে। তিনশো টাকা। এটা হলো আঁচল, এখানে একটু না, এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো টাকা। এভারেজ সেল দিয়ে দিচ্ছে, এভারেজ। যেখানে একটু কালির দাগ বসছে, ঠিক আছে, আর এখানে একটু ময়লা আছে, এটার জন্যই তিনশো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। আবার এই জায়গায় একটু কালো আছে, এটা কিন্তু তাঁতের দাগ, ঠিক আছে, এটা আবার বুঝেন না যে রিজেক্ট, ঠিক আছে। তিনশো টাকা। যেটা একটু কেচিতে লাগিয়া ছিঁড়া গেছে, নাইলে পুরো সাইজে ফ্রেশ কপার কাজের। আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় হোম ডেলিভারি দেয়, কোনো সমস্যা নাই। যার আপনারা অর্ডার করবেন। এই যে জায়গাটা একটু ফাইটে গেছে, মানে ছিঁড়া গেছে, এটা এই যে এতটুকু, এটা আপনার একটু যে কোনোভাবে কাজ করলেই পড়তে পারবেন। এছাড়া ফ্রেশ শাড়ি, এটা তিনশো টাকা।
আঁচল যেখানে একটু লাইট হয়ে গেছে, তিনশো টাকা। এগুলো দেখা যায় বাচ্চার ড্রেস বানান আপনারা, নিজেদের জন্য থ্রি পিস বানান বা কাটিং মাটিং শিখেন সেলাই মেশিনে, বিভিন্নভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো গিফট টিফট করেন না, নিজেদের জন্য হইলে নিয়েন, আমি বলবো। আঁচল সমস্যা আছে, যে ভাঁজটাতে একটু ময়লা আছে, ভাঁজটাতে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, তিনশো টাকা। মিষ্টি কালার কাতান, সমস্যা নেই। এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, মোটামুটি ফ্রেশই, তিনশো টাকা। এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই জায়গাটায় ময়লা, আর ভিতরে ইনসাইড ফ্রেশ, তিনশো টাকা। এটা ওয়াশে চলে যাবে। এই জায়গাটা ফ্রেশ আছে, এই জায়গাটা ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই জায়গাটা ময়লা, এটা ওয়াশে চলে যাবে, ঠিক আছে, তিনশো টাকা। সফটভাবে সাবান দিয়ে ডলা দিলে এগুলো ফ্রেশ হয়ে যাবে। আর যেটা জ্বলে যাবো বলবো সেটা উঠার কোনো অপশন নাই, কারণ ওইটা উঠে গেছে রং, ঠিক আছে, থাকতে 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 রং উঠে গেছে। এটা হলো আঁচল, পুরো সাইডে ফ্রেশ, এই জায়গাটায় জ্বলে গেছে, তিনশো টাকা। এই দেখেন আঁচল, এই যে এই বাসটাতে ময়লা বসছে, আর কোন জায়গা? আর এই যে উল্টা পিঠে একটু ময়লা আছে, এই যে দেখেন এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এগুলো উঠা যাবে, তিনশো টাকা। এই সাইড একদম ফ্রেশ, দেখেন হলো আঁচল ফ্রেশ, তিনশো টাকা। হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না, তিনশো টাকা। এগুলো গিফটের জন্য না, আপনাদের নিজেদের জন্য হলে নিতে পারেন, আমি বলবো।
আঁচল মোটামুটি ফ্রেশই, চোখে সমস্যা ধরা পড়ে নেই। এই যে বাসটাতে একটু মনে হয় ময়লা, বোঝা যায় না, ওয়াশে উঠে যাবে। তিনশো টাকা। চলো আঁচল কোনো সমস্যা, ওই যে জায়গাটা ছিঁড়া, এই যে এই যে জায়গাটা ছিঁড়া গেছে, এটা কেচিতে লাইগা এই জায়গাটা একটু সিলি করলেই পড়তে পারবেন। তিনশো টাকা। ঢাকার ভিতর যারা আছেন আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের দোকানে আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নেই। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুইতলা, দোকান নাম্বার একশো নয়। আঁচল এই জায়গাটা একটু ঝুলে গেছে, মোটামুটি পুরো সাইডে ফ্রেশ। তিনশো টাকা। আঁচল, আঁচল এই জায়গাটা ঝুলে গেছে না, কাটিং করে থ্রি পিস থ্রি পিস বানাইতে পারবেন। তিনশো টাকা। লালের মধ্যে। আঁচল ভিতর সাইডগুলো ফ্রেশ, কোনো সমস্যা নেই। ভাজে একটু হয়তো বা ময়লা থাকতে পারে, কিন্তু বোঝা যায় না। তিনশো টাকা। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, হাতে দিয়ে একটু সাবান দিয়ে পানি দিয়ে ডলা দিলে উঠে যাবে। তিনশো টাকা। আঁচল ফ্রেশ শাড়ি, ফ্রেশ ফ্রেশ না, তিনশো টাকা। এই কাতানের মধ্যে তিনশো টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আর এই যে সমস্যাগুলো হলো, এই যে এখানে একটু একটু এখানে একটু কালি বসছে, এখানে একটু কালি বসছে, নাকি আঠা দেখি কালি টাইপেরই বসছে। এই জায়গাটা একটু বোঝা যায় না, এই জায়গাটা একটু বোঝা যায় না, ওই মানে উপর দিয়ে দুই তিন জায়গায় আছে, হ্যাঁ দুই তিন জায়গায় আছে, হ্যাঁ দুই তিন জায়গায় আছে, বাট পড়তে পারবেন, বোঝা যাবে না। তিনশো টাকা। মিষ্টি কালার, আঁচল, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু শেড হয়ে গেছে। তিনশো টাকা।
একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, এরপরে আর এগুলা দিতে পারবো না, শেষ। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখেন, আশা করি ভালোই হবে। এই দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এই যে ব্লাউজ পিসটা আমার আঁচলের হাতে আগে, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গা পুরো শাড়িটাই লাইট ডিপ, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। সেরকম লাইট এরকম পুরো শাড়িটাতেই ভরা আছে, শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। তিনশো টাকা। হলুদের মধ্যে ওই যে জায়গাটা ছিঁড়া আছে, এটা হলো আঁচল। হ্যাঁ, এটা দেখা দেন, এই জায়গাটা একটু ছিঁড়া আছে, এই জায়গাটাও একটু ছিঁড়া, ডাবল দেই সারা, এই যে জায়গাটা একটু ছিঁড়া আছে, মোট দুই জায়গায় একটু ছিঁড়া আছে, বাট আপনারা রিপু চিপুগুলো পড়তে পারবেন। তিনশো টাকা। এমনি এমনি এটা হলো আঁচল, আঁচল এটা কি কালার, কফি না কালো? বস কফি না কালো?
কালো।
এটা হলো কালো ফ্রেশ, তিনশো টাকা। মেরুন কালার, এটা হলো আঁচল, হ্যাঁ ফ্রেশই, তিনশো টাকা। সমস্যা ধরা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য হবে। এটা আঁচল, এটাও ফ্রেশই, সমস্যা বলে গণ্য হবে, বাট সমস্যা নাই, ফ্রেশই। আঁচল ওভারঅলটা এটাও ফ্রেশ, যে ভাঁজটাতে একটু ময়লা আছে বোঝা যায় না। তিনশো টাকা। এগুলো কাতান দেখাইছে, এই যে এটা আবার একটু হাফ সিল্ক টাইপের, সিঁদুর মেরুন কালার, আঁচল ওভারঅল এটা ফ্রেশই, তিনশো টাকা। আঁচল এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, আর এই জায়গায় একটু ডাবল সুতা বসে বোঝা যায় না, তিনশো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমাদের সুন্দরবনের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে আর পুরোটাই ফ্রেশ, তিনশো টাকা।
হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, মোটামুটি পুরো শাড়ি ফ্রেশ, তিনশো টাকা। এটা হলো আঁচল, এই জায়গাটা লাইট হয়ে গেছে গায়ে, ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, তিনশো টাকা। আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, তিনশো টাকা। যেটা হলো ব্লাউজ, এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল। আর এই জায়গাটা জ্বলে গেছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এখানে একটু জ্বলে গেছে। হয়তো বা দিই ব্যাক সাইডটা দিই, দেখা যায় এখানে ব্যাক সাইড পুরোটাই ফ্রেশ আছে, কাটিং মাটিং করে জামা বানাইতে পারবেন, তিনশো টাকা। মানে দুই একবার ব্যবহার করে কাটিং মাটিং করে যা বানানোর বানালেন, সমস্যা নেই। এই যে এটা হলো আঁচল, এটা পুরো শাড়িটা একটু জলা টলা আছে, এটা কি কাজে ব্যবহার করতে পারি না, তিনশো টাকা। এটা হলো আঁচল, এই ভাঁজে একটু ময়লা আছে, ঠিক আছে, আর মোটামুটি ফ্রেশ, তিনশো টাকা। যে ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, পরে ভাঁজও ময়লা আছে, হালকা করে সাবান দিয়ে একটু ডলা দিলে উঠে যাবে, ঠিক আছে, সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে, সাবানের ফেনা দিয়ে একটু ডলা দিলেই উঠে যাবে, তিনশো টাকা। চলো আঁচল, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, ওগুলো সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে, একদম নতুন আসবে। আর বিন সাইডটা কিন্তু মোটামুটি ফ্রেশই, আর ব্যাক সাইডটা দিই ঘোরাতো, এটা কি ময়লা না, ব্যাক সাইডটা ফ্রেশ আছে। আবার দেখা যায় একটা ভালো থ্রি পিস হয়ে যাবে, তিনশো টাকা।
চলো আঁচল মোটামুটি ফ্রেশই, তিনশো টাকা ফ্রেশই, তিনশো টাকা। আঁচল এই এতটুকু জ্বলে গেছে আর পুরো শাড়িটাই ফ্রেশ, তিনশো টাকা কাতান। এই যে হলো হাফ হাফ, আঁচল মোটামুটি ফ্রেশ, এটা হলো কুচি, তিনশো টাকা। দাও, চলো আঁচল এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই দুই জায়গায়, আর বাকি পুরোপুরি ফ্রেশ শাড়িটা, ঠিক আছে, ফ্রেশ, তিনশো টাকা। তো ভিউয়ার্স তিনশো টাকার অফার শেষ, এখন তিনটা কাতান আছে, তিনটা দিয়ে দিব পাঁচশো করে, ঠিক আছে। তো চলুন দেখা যাক, তিনটা হলো পাঁচশো, এক পিস করে আছে, দিয়ে দিলাম না। এটা হলো আঁচল, এই জায়গাটা ঝুলে গেছে একটু, ঠিক আছে, এই জায়গা ঝুলে গেছে। আর এটা হলো ব্লাউজ পিস, পুরো ওভারঅল কাজ করে। এটা হলো কুচিটা, পাঁচশো টাকা, এই যে মিষ্টি কালার। এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে, ফ্রেশ শাড়ি, পাঁচশো টাকা। Viewers this is the last one piece, step by Markoa, একদম সিঁদুর লাল। চার্জ যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। দেখেন ব্লাউজটা আমার হাতে, তারপর হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, বোঝা যায় না। আর পুরো শাড়িটা ফ্রেশ না দেখি, হ্যাঁ পুরো শাড়িটা ফ্রেশ। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর কোনো ভুল ত্রুটি হইলে কথাবার্তা যা ক্যাপশনে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভাই হিসাবে যা হিসাবে হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।